হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তোমাদের সাথে আমি প্লাম কেকের জন্য যে ড্রাই ফ্রুটস আমরা সোক করে রাখি অরেঞ্জ জুসে, সেটাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো প্রথমে আমি এখানে দুটো অরেঞ্জ নিয়েছি, অরেঞ্জ এই দুটো অরেঞ্জ থেকে আমি জুসটা বের করে নেব। আচ্ছা, মার্কেটে কিন্তু বিভিন্ন কোম্পানির অরেঞ্জ জুস পাওয়া যায়, তো সেটাও তোমরা ব্যবহার করতে পারো। তো এটা আমি ফ্রেশ জুস থেকে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো আমি এটা থেকে পুরো Plum cake বানিয়েছি। তো এটা আমি ফার্স্টে আমি জুসটা কীভাবে সোক করব, জুস থেকে কীভাবে ড্রাই ফ্রুটস দিয়ে সোক করব, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ফুল রেসিপি আসছে খুব তাড়াতাড়ি। তো এখানে দেখতে পেলে যে এখানে হাফ কাপ আমার অরেঞ্জ জুস হয়েছে। তো অরেঞ্জ জুসটা আমি একটা বলে নিয়ে নিলাম। দিয়ে এখানে দেখো সমস্ত ড্রাই ফ্রুটস নিয়েছি, তোমাদের কাছে যেগুলো যেগুলো থাকবে সেইগুলোই ব্যবহার করতে পারো, ঠিক আছে। যতগুলো আমার কাছে ছিল সবগুলোই আমি এই প্লাম কেকের জন্য ব্যবহার করব, তাহলে কী হবে, খেতে ভীষণই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কী কী নিয়েছি। তো ক্র্যানবেরি, কাজু, কিশমিশ, হ্যাঁ, আর চেরিস, ব্ল্যাক রেজিন, টুটি ফুটি সমস্ত কিছু নিয়েছি। তো এখানে আমি ক্র্যানবেরি ক্র্যানবেরিটা আমি ড্রাইড নিয়েছি আমেরিকান, এটা আমি পারচেস করেছি, তোমাদের কাছে যেটা থাকবে সেটা ব্যবহার করো। আর টুটি ফুটি ওইটা নিয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দিলাম একবার। তো এইগুলো এবারে সমস্ত কিছু আমি এবারে এই অরেঞ্জ জুসে সমস্ত কিছু দিয়ে দেবো। আর আমি কিছু মানে কেকের উপর ডেকোরেশন করার জন্য কিছু কিছু ড্রাই ফ্রুটস এখান থেকে আমি রেখে দেবো আলাদা করে। এখানে যে আমন্ড আর কাজুটা নিয়েছি, এটা আমি ছোট করে কুচিয়ে নেবো যাতে অরেঞ্জ জুসের সাথে খুব ভালো করে সোক হয়ে যায়। তো সেই জন্য আমি দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে বাকিগুলো দিয়ে দিলাম। আর কিছুটা রেখেছি ওপরে একটু ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগবে। এটা কিন্তু যথেষ্ট আমি বেশি করে ড্রাই ফ্রুটস দিয়েই করছি যাতে খেতে আরও বেশি ভালো লাগে। তো এগুলো আমি ভালো করে এবার মিক্স করে নেবো। করে এটা আমি প্রায় তিন থেকে চার ঘন্টা, চার ঘন্টার মধ্যে কিন্তু আমি এটা রেখেছিলাম ঢাকা দিয়ে ফ্রিজে। তো তোমরা এভাবে কিন্তু ট্রাই, বন্ধুরা তোমরা এভাবে ট্রাই করো। আর আরও বেশি টাইম তোমাদের হাতে থাকলে কিন্তু সোক করার জন্য রেখে দিতে পারো। তো আবার একটা রেসিপির সাথে আসবো, প্লাম কেকের ফুল রেসিপি নিয়ে আসবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।